আমার আব্বা।
সেন্সলেস হওয়া যাবে না লাবণী, নর্মাল থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, ভালো আছেন আশা করি। আল্লাহ সবার মঙ্গল করুক সেই প্রত্যাশায় শুরু করছি আপন ঠিকানার আরো একটা আপডেট ভিডিও। আমি আর কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি এবার দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম। আপনারা ফোন ধরতেছিলেন না, আমরা তো টেনশনে ছিলাম।
জি সরি, আমরা ওই যে গাড়িতে জ্যাম, এই জন্য বাইকে করে আসছি।
আচ্ছা ঠিক, কোনো সময় বাইকে করে আসছেন এই জন্য ফোন ধরতে পারেন না। ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
এই বাচ্চাদের হাতে মোবাইল, এটা একটা সব বাসায় একটা বড় সমস্যা।
সমস্যা
হ্যাঁ, এবং ওরা মোবাইল ছাড়া কথা বলতে চায় না, খাইতে চায় না। আচ্ছা, কি অবস্থা আপনার লাবণী? ভালো? আপনাকে তো আমরা সংবাদ জানাইছি যেরকম একটা পরিবার দাবি করতেছে, গতকালকে বোধহয় জানাইলাম না, পরশু রাত্রে।
পরশু দিন রাত।
তো কি অবস্থা, মনের কি অবস্থা জানার পরে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
হুম, এমনিতে আপনি কারোর সঙ্গে কথাবার্তা বলছেন? ফেসবুকে তো এগুলো সব ওপেন থাকে, চাইলে যোগাযোগ করা যায়। আপনি যোগাযোগ করছিলেন বা কি আপনার সঙ্গে যোগাযোগ করছে? যোগাযোগ করে নাই? ওকে, আপনার কি অবস্থা ভাই বলেন তো? এখানে আসার পেছনে কি আপনার কোনো কন্ট্রিবিউশন ছিল, মানে ওনাকে বলা বা আপনি আগে জানছেন অনুষ্ঠান সম্পর্কে নাকি?
না, আমি শোনার পরে আমি খুব উৎসাহিত যে আসলে ওর যে কষ্টটা আমি চাই যদি ফিরে পাই, আমার কাছে খুব ভালো লাগবে।
কত বছরের সংসার?
এই জন্য 9 বছর
9 বছর। তো জেনে শুনেই বিয়ে করছিলেন, আপনার পরিবারে প্রবলেম হয় নাই কোনো?
জেনে শুনে বিয়ে করেছি। না, আমার পরিবারে কোনো প্রবলেম না, আমি আমার পরিবারকে বলছি বুঝে, সেক্ষেত্রে আমার ইচ্ছা।
হুম। আচ্ছা, আপনার নামটাই তোমার জিজ্ঞেস করা হয়।
আমার নাম মোহাম্মদ জসিম।
জসিম ভাই, কি করেন আপনি?
আমি ছোটখাটো একটা ব্যবসা করি, গার্মেন্টসের এক্সারসাইজ।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে দুজনেই? কি নাম ওদের?
দুইজন, দুই মেয়ে, তাসনিয়া, তাসনিম।
তাসনিয়া আর তাসনিম, মাশাআল্লাহ, দুই মেয়ের পিতা আপনি আমার মতো। তো ভাই, <clears throat> এই যে আজকে যে আমাদের অনুষ্ঠানে উনি আসছে, এটা কি আপনি আগে থেকে, না কথা বলুক, ওনারা কথা বলুক, সমস্যা নেই, এটা কি আপনি আগে থেকে জানতেন?
আমি ওর মানে আমার ওয়াইফের মাধ্যমে আপনার স্টুডিওর ইয়ে দেখার পরে আমি মাঝে মাঝে দেখি রাত্রে, দেখার পরে বিভিন্ন ফ্যামিলি যে ফিরে পাই, এটা আমার কাছে খুব ভালো লাগে যে আসলে এরকম যদি অনেক আগে থেকে হইতো বাংলাদেশে, অনেক পরিবার হয়তো খুশি হইতো।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
কারণ না, ও দেখে আমাকে দেখাইছে।
মানে আপনি দেখি ওনাকে দেখাইছেন নাকি উনি দেখে আপনাকে? আচ্ছা, তারপর?
তারপরে তো অপেক্ষায় ছিলাম যে কবে কি করা যায়।
হুম
তবে পরশুদিন যখন একটা সুসংবাদ পাইলাম, সেক্ষেত্রে সত্যি কথা বলতে 2 দিন ঘুমাই না রাত্রে, কি আসে বিষয় কে এরকম অনেক একটা নার্ভাস ছিল।
হুম, ওকে, হ্যাঁ, ওকে।
তা আমি বুঝাইছি অনেক ঘুমানোর জন্য যে
কি কি বের করে চাচ্ছ? গেম? বয়স কত?
ওর বয়স 4 বছর।
না, 5 বছর।
বাসায় নিশ্চয়ই বলে, এই জন্যে। কি নাম তোমার?
তাসনি।
তাসনি। তুমি কি গেম খেলো?
আমি যেদিকে না তোমার আসার বেলা তাই।
মোবাইল তো ভালো না, তুমি কি জানো? তুমি এবিসিডি পারো?
হ্যাঁ, একটা হাদিস
পারি।
হ্যাঁ, সে মোবাইল সে একটু আগে এবিসিডি।
বলে দাও, একটা হাদিস বলে দাও।
মাস আবার
কি কি বলে
মাসালা ওযু করা, হ্যাঁ বলো।
তারপর?
মাস আবার
আচ্ছা ঠিক আছে, থাকুক। আচ্ছা ঠিক আছে, আমরা পরে গল্প করবো। তো এই দুদিন ঘুম হয় নাই, এই তো?
ঘুমায় নাই,
তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা তো যে পরিবারটা দাবি করছে ওনাকে সামনাসামনি করব, করার পরে তারপরে যদি উনি যদি অ্যাকসেপ্ট করেন, হ্যাঁ উনি যদি বলেন যে না এটা তার পরিবার, তাহলেই এটা কিন্তু তার পরিবার, এছাড়া আমাদের কিছু করার নাই।
শিওর হয় করেননি অবশ্যই।
এই হচ্ছে বিষয়। চলেন আপনাকে আমরা ভিতরে নিচ্ছি। আচ্ছা, সবার মতোই আপনাকে 10-15 মিনিট এখানে বসতে হবে। হ্যাঁ, 15-20 মিনিট আপনি এখানে বসেন।
আসসালামু আলাইকুম।
সালাম আরিফ ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই না? মুখের মাস্কটা একটু খুলে ফেলতে হবে যে ভিডিওর জন্য। আপনার নাম কি কাকি?
সৌরন।
সবুরা।
সৌরন মিশা না।
সহুরা।
সুবহানাল্লাহ।
সফরনেসা। কি হন আপনি? আমাদের এই যে লাবণীর কি হন?
নানি হই।
নানি। আচ্ছা, আপনার নাম?
আখের আলী।
আখের আলী। আপনি কি হন তাহলে?
আমি মেয়ের আব্বা।
মেয়ের আব্বা হন। আপনি ভিডিওটা দেখছেন কখন?
দেখছি।
কি নাম ভাই আপনার?
রিয়াজ, মোহাম্মদ রিয়াজ মোল্লা।
রিয়াজ। আপনার আপন বোন লাবণী?
জি, আমার বোন।
বোন মানে হচ্ছে পরের ঘরে হয়েছে, মানে পরের ঘর?
না, আমার আপন বোন, আমি সবার ছোট, আমার বড় বোন।
ও, একই মায়ের পেটের আপনারা?
জি।
একই মায়ের পেটের? আচ্ছা, আপনার পরিচয়টা একটু। আপনি সোর্স?
জি, আমি হচ্ছে রিবা, আমি ওর ছোট খালা।
হুম। ছোট খালা, আপন ছোট খালা।
জি হ্যাঁ, আপনি ছোট খালা।
তার মানে আপনার বড় বোন ছিল হচ্ছে ওর কিভাবে মারা গেছে?
ওর আম্মু ছিল আমার বড় আপু। সে হচ্ছে আমিও সব ওরা আমরা সেম ছিলাম আর কি, এই যে ছোট বড় বেশি দিনের না।
হুম হুম।
যখন ছোট ছিলাম তখন আমার বড় আপুটা হঠাৎ করে মাথায় মানে কি একটা সমস্যা, মেন্টালিটি সমস্যা, পাগল হয়ে গেছিল।
মানসিক ভারসাম্যহীন হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তাই কাকা?
জি।
সংসার করার কত বছর পরের ঘটনা এটা?
তিন ছেলে মেয়ে আমার হয়েছে তখন, দুই ছেলে ওই মেয়ে,
আচ্ছা, এটা হওয়ার পরে তারপরে গিয়ে ওনার এরকম হয়।
এরকম হয়।
আচ্ছা, তখন ওর 2.5 বছরের বয়স। ওই সবার ছোট?
জি।
ওই সময়
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই সবার ছোট। হ্যাঁ, তারপর?
তারপরে হঠাৎ এরকম ছুটে গেছে, হঠাৎ খুঁজছে, বড়রা খুঁজছে, কারণ আমার যেহেতু বাবা বাবা নাই, ভাই নাই,
এই যে
হুম
আমরা চার বোন ছিলাম, ওরা আমাই ছিল বড়, আমি সবার ছোট।
হুম হুম
তখন আমার বোনটা হঠাৎ
ওই লাবণীও 5 বছর হয়েছিল।
হুম
হঠাৎ করে একদিন খবর আসলো যে সে একটা মানে শহর এলাকায় হাইওয়ে রোডে ট্রাক অ্যাক্সিডেন্ট করছে, মারা গেছে।
হুম হুম হুম।
তখন ওদের তিন ভাই বোনকে নিয়ে আমার আম্মা গেছে, বা আমার চাচা বা কি কেউ ছিল, ওনারা গেছে।
এই যে আপনার আম্মা।
হ্যাঁ, আমার আম্মা গেছে, যাওয়ার পরে ওই জায়গাটা দেখছে, কিন্তু লাশটাকে আমরা ওনারা পায় নাই, লাশটা আমাদের হাতে দেয় নাই।
হ্যাঁ,
জাস্ট তারা, হ্যাঁ, ওটা আগে তো পুলিশ নিয়ে গেছে এবং আমাদের উদাহরণ দিছে যে এভাবে এভাবে সে মারা গেছে।
পুলিশ নিয়ে গেছে এটা কি লাশটা? মানে লাশটা দেখেইনি আপনাদেরকে?
না।
আমরা আমাদের চোখে দেখিনি, আর কোথায় মারা গেছে বা কি করছে সেটাও আমাদেরকে আর জানায় নাই।
এটা কেমন কথা?
এটা তো কেমন হয়ে গেল না?
মানে দাফন হয়েছে কোথায় সেটাও আমরা জানি না,
সেটাও আমাদেরকে জানায় নাই,
কি বলেন
কবর স্থান আমরা পাইনি খুঁজে কোনো।
কোনো কিছুই জানা, মানে বেওয়ারিশ লাশের মতো তাকে নিয়ে নেওয়া হয়েছে।
না, কিন্তু অ্যাক্সিডেন্ট যদি হয়ে থাকে তাহলে আপনার থানাতে গেছিলেন পরবর্তীতে যে আমাদেরকে যে দেওয়া হচ্ছে না, আমরা তো আমাদের একটা দাবিদার?
সেটা এদেরকে বলেন, কারণ আমরা ছোট,
আমার তো আসলে ওই সময় আমার নানাও ছিল না।
হ্যাঁ, কি করছিলেন কাকা একটু বলেন তো?
আমরা জানি না। সেটা
পাওয়ার জন্য, মরদেহ পাওয়ার জন্য আপনারা কি করছিলেন?
তারা অন্তত চেষ্টা করে নাই।
আমি তখন হলো ওই আপনার এই জোয়াইরে মোর নাম করে ওখানে আমি জুট মেলে চাকরি করি। তখন আমি 2টার সময় ডিউটিতে ঢুকবো, তখন বললো যে তোমার স্ত্রী পাগল না?
আচ্ছা,
আমি বললাম হ্যাঁ আমার স্ত্রী পাগল।
হুম।
তো বলে যে সে তো অ্যাক্সিডেন্টে মারা গেছে, কোথায়? জোয়াইরে মোড়। তখন আমি সর্দারের কাছে বলে দৌড়ে গেলাম। তো বললো যে এখানে ছিল, এত সময় ছিল, পুলিশ নিয়ে গেছে ফরিদপুর। পরে আমরা ফরিদপুর গেলাম, কিন্তু লাশ আমরা পাইনি।
থানাতে আপনারা কোনো ধরনের কোনো একটা মামলা দায়ের করা বা একটা জিডি করা যে আমরা আমাদের লাশ চাই বা কি বলে আমার স্ত্রীর লাশ চাই, এরকম কোনো কিছু করতে পারেননি?
না। তারপর আমি বলছিলাম আমার চাচা শ্বশুরের কাছে যে আপনারা কি আছেন, বললেন আমরা যে পাইনি, আমরা ওখান থেকে তারপর চলে এসেছি। তখন ওরা এতটুকুই আমার কাছে বলছিল যে আমরা আলিপুর গোরস্থানে তাকে দাফন করছি।
আলিপুর গোরস্থানে, কিন্তু কোথায় দাফন করছে, কি অবস্থা, এগুলো কিছু জানেন না আপনারা?
না,
তারা কইছিল যে আজকে যদি যাওয়ার তাহলে
থাক থাক, কথা বলবো ওনার মতো করে বলুন। হ্যাঁ, তো কাকে আপনি আর পান নাই না? আপনার আর কোনো ছেলে মেয়ের মধ্যে কি এরকম সমস্যা ছিল, এই মাথায় এরকম হওয়া বা আবার এটা কি পারিবারিক ভাবে আগে থেকে জেনেটিক্যালি ছিল?
এখন একজন হয়েছে, আগে ছিল না।
ছিল না।
না,
মানে কথা বলতে গেলে আসলে প্রাসঙ্গিকভাবে অনেক কিছুই চলে আসে, এই হলো বিষয়। তো কাকা, উনি থাকা অবস্থায় কি আপনি দ্বিতীয় বিয়ে করছিলেন? মানে ওই যখন স্ত্রীটা পাগল হয়েছে তখনই কি দ্বিতীয় বিয়ে
না, না,
না।
করছিলেন, নাকি তারপরে মারা যাওয়ার পরে?
তখন উনি ওই মারা যাওয়ার পর আমি জুট মেলে চাকরি করি। তারপর উনি মৃত্যুর পর মনে হয় হয়তো প্রায় 1 বছর পর আমি বিয়ে করি।
আচ্ছা, এখানে ঘটনার যে বর্ণনা আমরা পেয়েছি লাবণীর কাছ থেকে, যে ওরা ফুফাতো বোন ওকে নিয়ে আসছিল।
হ্যাঁ, সে আমার ভাগ্নি। এই লাবণী রে ওই মধুখালী দেওয়া হয়েছিল একটা সিআইয়ের বাসায়, হুন্ডাই করে তখন নিয়ে যায়, আমার বুইনি দিছিল।
হ্যাঁ, এটা কি এটা আপনি জানতেন?
আমি জানতাম, কিন্তু দেওয়ার সময় আমি ছিলাম না। দিছিল, হ্যাঁ দিয়ে দেওয়া।
আচ্ছা, তার মানে আপনি আগে থেকেই জানতেন যে এরকম দিয়ে দেওয়া হবে, কিন্তু আপনি জানতেন। আচ্ছা
তখন ওই ওনার কাছে দিয়ে দেয়, দিলি পরে উনি হুন্ডাই চড়ে মধুখালী নিয়ে যায়।
আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে এগুলো আপনাদের গ্রাম অঞ্চলের কথা, তো খুব সহজ সরলভাবে বলে ফেলতেছেন। কিছু কিছু মানুষ হয়তো জিনিসটা ভালো চোখে দেখবে না, আমি ভাবে প্রচারও করবো না, ঠিক আছে, সমস্যা নেই, বাট বলেন আপনারা মন খুলেই বলেন।
আমি
এখন জিনিসটা যেটা হচ্ছে, দেখেন, এই মানুষ তো প্রশ্ন করতে পারে যে একটা হচ্ছে যে ভিডিওতে আমরা জানলাম যে আপনি রাজি ছিলেন না বা আপনি জানতেন না বিষয়টা, ফুফাতো বোন নিয়ে গেছে এটা ওইভাবেই জানতো, কিন্তু বিষয়টা আসলো যে আপনি জানতেন। কাকা, আপনার তো সামর্থ্য ছিল, মানে মানুষজন প্রশ্ন করতে পারে, এই জন্যই প্রশ্নটা আপনাকে করা। আপনার তো সামর্থ্য ছিল, মেয়েটা তো আপনি আপনার বড় মেয়ে এবং একমাত্র মেয়ে, তাই না?
একমাত্র মেয়ে, সবার
সবার বড় না? সবার বড়। তাইলে এরকম একটা আপনি তো আর কাউকে দেন নাই, দিছেন?
না।
যদি জানতে চাই, আমি আপনাকে প্রশ্ন করতেছি না, মানে সবাই জানতে চাইবে এই কারণেই বলা, কি দরকার ছিল? এদের কাছেও তো থাকলে ভালো থাকতো।
এখন এটা তো পারিবারিক ব্যাপার, সমস্যা হয়েছে। এরা আমার বাড়িতে ওদেরকে দিয়ে আসছো, তখন দিয়ে আসছো।
হ্যাঁ, আরেকটা কথা শুনেন, আমি আবার একটু রাগারাগি
হুম।
রাগারাগি হই আর কি,
হয়েছিল আমার দেয়ার হাতে, কয় কি তুমি তিনজন মেয়ে কি নাই কি হবেন?
আচ্ছা আচ্ছা।
কারণ আমার বাবা নাই, ভাই নাই,
ওর বাবা মারা গেছে, তারপরে আমার বড়
ও।
আমরা সবাই ছোট ছোট।
মেয়ে মারা গেছে, ও হইলো লাবণী 5 বছরের বড়।
হুম
তারপরে ওরা তিন ভাই বোন,
উনিও তখন ছোট।
হুম।
বড় মেয়ে মারা গেছে, তার আগে বছর স্বামী মারা গেছে। আমি পাগল, বলে আমি পাগল।
ও।
তারপরে উনি কইছে যে আমার দাদা কইছে কি যেই হলো ও গো দিয়ে এসো, তুমি গিয়ে পারবা না, আমি তুমি মরে যাও।
যেহেতু বাবা আছে, দাদা আছে,
ও তার বাবা বিয়ে করছে, আমি দিয়ে এসো, তারা পারবো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা আমি এটা রাগের রাগের ফারি দিয়েছিলাম না।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে আসি
ওর বাহাতে সমস্যা ছিল?
হ্যাঁ এভাবে থাকে।
হ্যাঁ, ও 5 বছর পর্যন্ত।
আচ্ছা, ওইটাও বলে নাই তো বোধহয়, বলছে?
ওনার না, ওই যে ভাইয়ের
ভাইয়ের ভাইয়ের ভাইয়ের
ভাই,
ও আচ্ছা আচ্ছা
আমার
হ্যাঁ ওর বড় ভাই ওইখানে।
মেজো ভাই যাবে।
তারপরে
আচ্ছা, এই আমি আসতেছি আপনার কাছে, দাঁড়ান। আপনার যে মেজো ভাই, মানে সবার তো বড় বোন
হুম হুম।
জি জি লিখু।
লাবণী, তারপরে মেজো ভাইয়ের নাম কি ছিল?
লিখুন লিখুন।
দুই ভাইয়ের নাম বলতে পারে না, দুই ভাই বলছে। লিখু, ও কি নদীতে পড়ে মারা গেছে?
হ্যাঁ, নদীতে পড়ে মারা গেছে।
নদীতে পড়ে যখন মারা যায়, আমি রাস্তায় ছিলাম, আমি ছোট, আমি রাস্তায় ছিলাম, ওরা
ও ছিল।
আহা,
নাইতেছিল, আমার চোখের সামনে নাইতেছিল ওরা তিন চারজন।
ডুবে গেছে।
বলছে ও টাইমে তোর ছিল
তো আমার একটা মেয়ে পরিচিত, সে আর কি কোলে করে নিয়ে গাঙে একটু ঢাল ছিল, তো ও ডুবে গেছে, ও ডুবে গেছে।
মধুমুখ কুমারী নদী।
তো ও সাইডে দিয়ে আমার ওই পরিচিত মেয়েটা চলে আসে না, পাশে ছিল
ও সাঁতার জানতো না।
সব ছোট ছোট।
জাইলেরা মাছ ধরতেছে, সবাই চিল্লাইতেছে, ভাই ডুবে গেছে।
বয়স কত ছিল ওর?
তখন বয়স কত ছিল?
ওই তো ওইরকম হচ্ছে ঘুরঘুরি একেবারে।
ছোট।
হ্যাঁ, 6 বছর, 5
আর পরবর্তীতে আমি
কিরা কিরা কিরা
বছর, প্রায় 5 বছর,
আচ্ছা ঠিক আছে, থাক।
ওই যে লেখো 7 বছর।
7 বছর।
7 বছর ছিল না।
আচ্ছা, তো এখন কথা হচ্ছে কাকা, মানে ওই যে যেটা বললাম যে বড় মেয়েটাকে আসলে সাথেও তো রাখতে পারতো না, ওর সৎ মা তো নাকি আদর করতো, এটা তো ও বলছে ভিডিওতে, আমি ভিডিওটা যেহেতু দেখছেন, মানে এটা নিয়ে আপনার আসলে খারাপ লাগে কিনা যে আসলে নিজের ছেলেটা মারা গেল, বড় মেয়েটা হারায় গেল?
হ্যাঁ, উনি নিয়ে ওনার বাপের বাড়ি তখন যাইতো আসতো, আদর করতো, এটা সম্পূর্ণ ঠিক।
হ্যাঁ। আচ্ছা, তো এই আপনার মেয়েটা এরকম দিয়ে দিলেন, আপনার নিজের একটা খারাপ লাগতো না?
তখন তো আমার খারাপ লাগছে যখন দেখি আমি, হ্যাঁ আমি বহু তালাশ করছি, সে এই পেপারে দেওয়া হয়েছিল, প্রথম মেলা দিন পেপারটা এখন নাই।
হারায় যাওয়ার পরে কি করছিলেন মেয়েটা হারায় যাওয়ার পরে? পেপার দিছিলেন? আনছেন? আছে এগুলো, আছে কাছে? নাই।
আর যার কাছে ছিল সে লোকটা মারা গেছে 2 বছর ধরে।
এখন কথা হচ্ছে যে মেয়ে তো দেখবে, শুনবে, কথা বলবে, অনেক কিছু জিজ্ঞেস করবে, যদি চিনে তো ভালো, না চিনলে চেনানোর চেষ্টা করেন।
জি হ্যাঁ
আর আপনি তো আসছেন মেয়েকে নেওয়ার জন্য নাকি?
জি, আমি বাড়ি আসছি।
আমি ডাকবো। কিছু কি শোনা গেছে এখান থেকে?
না।
কিছুই শোনা যায় নাই? শোনার কথাও না। বসুন। ওকে লাবণী, আপনার কি অন্য কোনো নাম আছে এটা ছাড়া?
না।
এটাই আপনার পরিবারের দেয়া নাম।
হুম।
কোনো কারণে মন খারাপ?
না, এমনি একটু কনফিউজ।
কনফিউজ কেন? কি কারণে কনফিউজ আমাকে বলেন। আজকে তো আপনি সব আমার সাথে শেয়ার করতে হবে, নাহলে তো আমরা ভুলভাল ডিসিশন নিয়ে ফেলবো কিনা। কি জন্য কনফিউজ বলেন তো? কনফিউজ মানে আসলে কি সন্দেহ লাগতেছে এরকম কোনো কিছু, নাকি টেনশন লাগতেছে?
মানে যতক্ষণ না দেখতে পারবো বা বুঝতে পারবো, কথা বলতে পারবো, ততক্ষণ মানে মনের ভিতরে একটু কনফিউজ।
সবচেয়ে বেশি কাকে মনে পড়তেছে?
এটা বললে আপনি কি বলবেন জানি না, আমার মাকে বেশি মনে পড়তেছে।
মাকে। কিন্তু মার ব্যাপারটা তো আপনি জানেনই।
আপনার মার যে এই যে মানসিক অবস্থাটা এরকম ছিল, এটা আপনি দেখেছেন?
দেখেছি বলতে ডাইরেক্টলি দেখি নাই। অ্যাক্সিডেন্ট করার কয়দিন পরে বলেছে সেটা জানি না। যাই আমরা কোনো কিছু দেখি নাই।
সেটা তো অ্যাক্সিডেন্টে গেল, কিন্তু অ্যাক্সিডেন্ট করার আগে মাকে কি অবস্থায় দেখছেন?
হ্যাঁ। ঘরে বন্দি করে রাখতো, এভাবে দেখতো।
আপনাকে দেখলে চিনতো? যাইতেন মার সামনে?
আমাদের যেতে দিত না।
যেতে দিত না।
আর বেশি ধরে রাখতে পারতো না, মানে যেখানে সেখানে চলে যেত, বেশি ধরে রাখতে পারতো না।
মায়ের আদর পাইছেন কখনো মনে পড়ে?
মনে নেই।
এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই তাদের জীবনে বিভিন্ন রকম ভাবে কঠিন সময় পার করে এবং প্রত্যেকটা কঠিন সময় আলাদা আলাদা। এই যেমন ধরেন আপনার জীবনে যে ঘটনাটা ঘটছে, আপনার ছোটবেলায় মায়ের এরকম একটা ব্যাপার, এবং হয়তো এভাবে বলা ঠিক না, আজকে যদি মা সুস্থ থাকতেন তাহলে হয়তো আপনাদের এরকম হইতো না, তাই না?
না, এটা অসম্ভব।
এইটাই আমরা বলতে পারি, মানে সম্ভবত এটাই বলে।
হ্যাঁ।
তো কিছু কিছু জিনিসে কারো কখনো হাত থাকে না, হ্যাঁ।
হ্যাঁ।
আর বাবাদের, বাংলাদেশের সামাজিকতায় বাবাদের একটা সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে পরিবারের জন্য আয় করতে হয়।
হ্যাঁ।
পরিবার নিয়ে আসলে অতটুকু দেখাশোনার সামর্থ্য বা সুযোগ থাকে না। হ্যাঁ, যদি এরকম হয় যে বাবার অঢেল সম্পত্তি আছে, ঘরে বসে খাওয়া যায়, তাহলে ঠিক আছে, ছেলে মেয়ে নিয়ে সে সময় পার করলো, কিন্তু তাকে তো কাজ করে দুবেলা দুমুঠো অর্থ যোগান দিতে হবে। আর আপনারা যে সময়কার গল্প বলতেছেন, ওই সময় তো আসলে ছোট একটা বাচ্চা, তার স্পেশাল টেক কেয়ারের প্রয়োজন হয়। এই বাচ্চাটা কোথায় যাচ্ছে, কার সাথে খেলাধুলা করতেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে কিনা, তাই না?
হুম।
এটার জন্য মাই সবচেয়ে উপযুক্ত। তো দুর্ভাগ্যবশত আসলে ওই সময়ই আপনাদের জীবনে এই ঘটনাগুলো ঘটছে। তো আমি একজনকে নিয়ে আসি, আপনি কাউকে দেখলে চিনবেন?
আসলে আপনাকে আমার বলা হয় নাই। এখন মনে হয় আমার দুটো খালা ছিল।
হুম,
আমার বড় খালার চেহারাটা আমার মনে পড়ে।
আচ্ছা।
আর আমার বাবাটার মানে ধারণা হয় যে দেখলে হয়তো চিনবো।
বাবার থাকে না, বাবাদের মুখে দাড়ি থাকে বা দাড়ি থাকে না?
না, বাবার তখন কোনো দাড়ি ছিল না।
হুম,
আর গোল ছিল।
ঠিক আছে। আমি স্মার্টও ছিল।
আমার বাবা স্মার্টও ছিল। স্মার্ট ছিল। উনি বাহিরে যেমন ঢাকাতে অন্য অন্য অনেক জায়গায় চাকরি করতো, আমাদেরকে নিয়েও গেছে সাথে করে। দেশে বা গ্রামে কোনো কাজ করে নাই। যা আমার খালার তখনই বয়স, মানে বিবাহিত ছিল, বাচ্চা ছিল কিনা মনে নেই, তবে আনুমানিক।
আপনার খালার বয়স কেমন ছিল, মানে ওই সময়? আপনার কাছাকাছি বয়সের কেউ ছিল? কোনো খালা ছিল?
না, না।
আপনার 4 বছরের বড়, 5 বছরের বড়, 2-3 বছর,
হ্যাঁ, এমন ছোট খালা ছিল আমার বড়।
কয় বছরের বড় আনুমানিক? মানে একসাথে খেলাধুলা করতেন কিনা এই টাইপের কিনা?
না, না, খালার সাথে খেলাধুলা করতো না, খালা পড়াশোনা করতো।
পড়াশোনা করতো ওই সময়টাতে?
হুম, হুম।
কোন ক্লাসে পড়তো? স্কুলে যাইতো না কলেজে যাইতো?
স্কুলে যেত।
স্কুলে যাইতো, প্রাইমারি স্কুল।
হ্যাঁ, প্রাইমারি কি হাই স্কুল এমন হবে।
আচ্ছা, আসুন, আসুন।
আসসালামু আলাইকুম।
যান, বসেন, কথা বলেন। হ্যাঁ,
আমাকে চিনতে পারছো?
আপনি কি আমার ছোট খালা?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম রিবা। কাকিমা এখন আর কোনো চিন্তা নেই।
এই সেন্সলেস হয়ে গেল বিপদে। পানি দেন, ওর হাজবেন্ডকে একটু ডাক দিই।
হ্যাঁ হ্যাঁ, একটু বসাইতেও যদি পারতাম।
ওর হাজবেন্ডকে আসতে বলতো ভিতরে, সেন্সলেস হয়ে গেছে।
এই যে এদিকে তাকাও।
এই লাবণী, এরকম হলে তো হবে না। আরে লাবণী, কথা বলেন আমাদের সাথে, এরকম হলে তো হবে না।
এই যে এতটা নার্ভাস হলে 2 দিন ঘুমাই। এই যে
আপনি বসেন, আপনি পাশে বসেন, একটু হেল্প লাগবে, বসেন। ওকে, আচ্ছা, ওকে কন্ট্রোলে রাখতে হবে, একটু মনে সাহস দেন।
একটু সাহস, হ্যাঁ কন্ট্রোল রাখতে হবে।
লাবণী, আমার দিকে তাকান, একদম কন্ট্রোল, কন্ট্রোল নিজেকে।
ক্যামেরার দিকে
হ্যাঁ, আপনার দুইটা বাচ্চা আছে, আরো অনেকের সাথে দেখা করতে হবে। হ্যাঁ, আমরা একটা ভালো সময়ের জন্য এই ভিডিওটা করতেছি। এখন যদি একটা দুর্ঘটনা ঘটে, আমরা কাউকে বোঝাতে পারবো? লক্ষ লক্ষ মানুষ আপনাকে দেখতেছে। কন্ট্রোলে রাখেন নিজেকে। আমি তো বুঝতেই পারতেছিলাম যে ওর মনের মধ্যে অনেক কষ্ট আছে। হ্যাঁ, শোনেন, খুব স্বাভাবিক।
স্বাভাবিক
আপনি পাইছেন, তার মানে চিনতে পারছেন যেহেতু আপনি সবাইকে পাইছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আরো অনেকেই আছে, কিন্তু আমাকে কথা দিতে হবে আপনি আর সেন্সলেস হবেন না, একদম চক শক্ত।
থাকতে হবে।
আপনার দুইটা বাচ্চা আপনাকে যদি এরকম দেখে বাইরে গিয়ে একদম তারা পুরো ভেঙে পড়বে। মনে সাহস রাখেন। হ্যাঁ, আমার সাথে গল্প করেন, সময় নেন, একদমই করেন। ভাই আপনি বসেন, আপনি বসেন,
তুমি কইছিলা খালা, তোমরা আমার খোঁজও নাই কি লিগা, আমার খোঁজও নাই কি লিগা, তোমরা এত শিক্ষিত মানুষ ছিলা, আমার খোঁজও নাই কি লিগা।
রিল্যাক্স।
সবই তো জানো মা, আমিও তো ছোট ছিলাম বলো।
ওর একটু সাহস দিন তো মনে। আপনার খালা আপনার জন্য বাইরে থেকে কান্নাকাটি করতেছিল।
তখন এতটা ডিজিটাল যুগ ছিল না।
আমাকে কোথায় তোমাকে কাছ থেকে হারাইলা, কি করছি তোমরা আমার হারাইলা।
এখন তো পাইছি না।
আমি রীতিমতো ভয় পেয়ে গেছি ভাই। ওকে সেন্সলেস হয় কখনো এরকম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়। হ্যাঁ, কি কারণে হয়? মানে ইয়ে হলে সেন্সলেস যায়,
অল্পতেই মানে খুব রক্ত দেখলে বা
আচ্ছা মা, ওই যে অনেকে আসছে,
সহ্য করতে পারে না
বড় খালা আসে নাই,
বড় খালা, বড় খালা একটু
সবাই। আচ্ছা শোনেন, আপনি বাড়িতে গিয়ে এগুলো বলেন, সবাই আছে
নানি আছে, নানি আছে, নানি
সবাই নানি সবাই দেখবা এখন তুমি।
সবাই আসবে, কিন্তু
আছে, নানি আছে।
হুম হুম হুম, কিন্তু নানির কাছে শক্ত থাকতে হবে।
শক্ত থাকতে হবে, সবাই আসবে, কিন্তু এতটা নার্ভাস হয়ে যাবে না, তাহলে কিন্তু সবাই
নানি কিন্তু একবারে হয়েছে,
দুর্বল।
অবাধ্য হবে।
বুঝতে হবে। হ্যাঁ, নানির বয়স হয়েছে।
হ্যাঁ,
তুমি আমার ভাইয়ের নাম না রিয়াজ লিখন এরকম?
হ্যাঁ
আমি কইছিলাম সকালে, তোমার কাছেও কইছি, আমি এখানে বলতে পারি নাই,
আমাকে বলছে। আমি
পরে মনে পড়ছে
মনে পড়ছে, আগেও মনে ছিল, মানে সঠিক না।
সবচেয়ে বড় কথা হচ্ছে চেহারাই বলে দিচ্ছে, আর
হ্যাঁ,
আর
সবচেয়ে বড় প্রমাণ চেহারা।
চেহারার সাথে মিল আছে।
কারণ মেন হচ্ছে ওর মা সেম আমার মতো চেহারা ছিল,
হ্যাঁ, সেই চেহারাই বলে দিচ্ছে। আর
আর ওর একটা তিল দেখে আমার মনে পড়ছে লিখনের নাকে ঠিক এমন একটা বড় তিল ছিল।
শোনেন, আমি একটা কথা বলি লাবণী, একটা পাওয়ার মধ্যে কিছু না পাওয়া থাকে। আপনার মার যে ঘটনাটা সেটা আপনার জন্য কষ্টদায়ক, এরপর আরো একটা ঘটনা আছে যেটাও অনেক কষ্ট দিবে আপনাকে, কিন্তু যতটুকু পাইছেন অতটুকুকেই বড় করে দেখবেন। আজকের এই ঘটনার মধ্য দিয়ে শুধু পাওয়াটাকে বড় করে দেখবেন, কিন্তু এরকম না যে আপনি যদি না পাওয়াটাকে বড় করে দেখেন, আপনার দুইটা বাচ্চা আছে, এমন কিছু হোক আমার এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি কিন্তু চাই না, হ্যাঁ, কষ্টজনক কোনো কিছু।
এটা নিয়ে খুশি থাকার চেষ্টা করো।
ওর যে মেজো ভাইটার যে ঘটনাটা, এটা কি আলটিমেটলি ও থাকা অবস্থাতেই নাকি ও পরে ও হারায় যাওয়ার পরে?
না, ও হারানোর মনে হয় 6 মাস পর এমন টাইমে, কারণ আমার অতটা খেয়াল নাই, আমিও ছোট।
আচ্ছা, পুরো বিষয়গুলো আপনারা বাড়িতে গিয়ে আরো বিস্তারিত গল্প করেন।
জি জি জি।
আসলে মা যে পরিবারে থাকে না সেই পরিবারে অনেক ধরনের দুর্ঘটনাই ঘটে। হ্যাঁ হ্যাঁ, না বাড়িতে গিয়ে আপনারা গল্প করেন।
আচ্ছা, বলবো বলবো।
শোনেন, আমি কিছু জিনিস আপনাদের এখানে একটা কথা বলি, বারবারই মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনি আজকের এই ঘটনার মধ্য দিয়ে আপনি এটা চিন্তা করেন যে এই অনুষ্ঠানে আপনি নাও আসতে পারতেন, সারাটা জীবন আপনি নাও পারতে পারতেন, তাই না লাবণী?
জি।
আপনি আমার কথাটা আপনার দিকে কনসেন্ট্রেশন দেন। হইতে পারতো না? এমন হতে পারতো আপনার অনুষ্ঠানে আপনার যে তথ্য ছিল সেই জায়গা থেকে আমরা বাদ দিয়ে দিতাম,
হ্যাঁ হ্যাঁ,
হতে পারতো।
হইতে পারতো না? আজকের এই ঘটনার মুখোমুখি হইতেন না, সারা জীবনে পরিচয় শিকড়টুকু খুঁজে পাইতেন না, হইতে পারতো না? তাহলে আপনি যদি এখন এইটাকে বড় করে না দেখে আপনি যদি মনে করেন যে জীবনে কি হারাইছি এগুলোকে বড় করে দেখবো, হ্যাঁ খালাটা কি করলো, নানিরা কি করলো, বাবা কাজটা ঠিক করছিল কিনা, কেন দিয়ে দিছিল মানুষের বেশি, এগুলো যদি বড় করে দেখেন তাহলে সারাটা জীবনই খারাপ সময় কাটবে।
তাহলে তো হবে না।
আপনি শরীরে একটা গোপন চিহ্নের কথা বলছিলেন, যদিও এটার প্রয়োজন নাই।
হ্যাঁ। আমি জানি ওর একটা পা পুড়ে গেছে জাস্ট ছোটবেলা, ওই পাটা ডান পা না বাঁ পা এটা আমার মনে নাই।
এটাও জানেন, এটা ঠিক আছে।
এবং আমারও একটা পা পুড়ে গেছে ছোটবেলা, বাম পা।
আপনি ওনাকে নাম জিজ্ঞেস করলেন, আপনি নামগুলো তো বলেন নাই আমাদের এখানে,
আমার অত ইয়ে ছিল।
এই ছিল না। না ওকে ওর ফ্যামিলিকে খুব বেশি মিস করতো, মানে ও
আসলে যারা ওকে লালন পালন করছে পাওয়ার পরে ওরাও খুব আদর করতো, ওরাও খুব ভালো
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা,
মানুষ, খুবই ভালো মানুষ। তো ওই অভাবটা তেমন একটা বুঝতে পারেনি।
আপনি বিয়ের পরে কি দেখছেন যে এই যে আজকে আমি যে অবস্থাটা দেখতেছি, মানে এই মিসিংটা কি ওর মধ্যে ছিল সবসময়?
আমি আসলে জানতামই না।
ও বিয়ের পরে গিয়ে আপনি জানছেন?
পরে পরে হ্যাঁ, পরে জানার পরে বোঝার কোনো উপায় ছিল না যে এটা ওর মা না বা কি।
তাদের ফ্যামিলি।
খুব সুন্দর।
কতদিন পরে গিয়ে জানছেন আপনি এটা?
আমি ১ মাস পরে জানছি, কিন্তু কোনো ক্ষোভ ছিল না, কষ্ট ছিল না।
এক মাস পরে। কিন্তু এটা নিয়ে আপনার কোনো ক্ষোভ ছিল না, কষ্ট ছিল না?
এবং ওরাও আমাকে বুঝতে দেয়নি যে আমি ওদের জামাইয়ের থেকেও বেশি আদর করে আমার।
আলহামদুলিল্লাহ। এখন ওই পরিবারটার সাথে যোগাযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই।
তো আজকের এই ঘটনার মধ্য দিয়ে ওরা কি খুশি না বেজার?
না, আমি ওদের বলি নাই, কিছুই বলি নাই। ওরা বললে খুবই কষ্ট পাবে। আমি চাচ্ছি যে বলতে তো হবেই, আমি
আহা,
আমার মা স্ট্রোক করছে এই জন্য বলিনি।
চাচ্ছি অবশ্যই। উনি স্ট্রোক করে মুখ বাঁকা হয়ে গেছে, এখন বলাই যাবে না।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে বলো।
তো আস্তে আস্তে বলতে হবে, কারণ ওনারা মাইনা নিতে হবে, কিন্তু আমরাও ওদেরকে মানে কোনো অংশে ফেলতে পারবো না।
এখানে একটা জিনিস মনে রাখেন লাবণী, এখানে আপনার অনেক বড় দায়িত্ব আছে।
নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি।
আপনাকে যদি আমাদের সামলাইতে হয় তাহলে কিন্তু আমাদের মানে এটা কিন্তু খুব দুঃখজনক ব্যাপার হয়ে যাবে। হ্যাঁ, এখানে প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি অনেক কিছুই ওইভাবে প্রচার করতে পারবো না আজকের এই ভিডিওতে, যে দৃশ্যের অবতারণা হয়েছে স্টুডিওতে বা যেগুলো হয়েছে। এর প্রধানতম কারণ হচ্ছে আমি আসলে সবই দেখাতে চাই, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে ফেসবুক এবং ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইন্স আছে, যে কমিউনিটি গাইডলাইন্সে অনেক কিছুই আমাদেরকে পারমিট করে না। তো সেই জায়গাটা থেকে আমি আসলে রিয়েল সিনারিওর অনেক কিছুই আমি আজকের এই ভিডিওতে রাখতে পারিনি এবং পারবো না। তো আমি আপনাকে যেটা বলবো যে কি যেন নাম, রিবা, আপনি ও দুটা বাচ্চা যেহেতু বাইরে আছে, আপনি ওনাদের সাথে একটু সময় দেন, উনি ভিতরে থাকুক, আমি একজন একজন করে নিয়ে আসি।
জি।
হ্যাঁ, একটু একটু বসেন, একটু দাঁড়ান, আমি খুলে দেওয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা আচ্ছা।
তো আপনি একটু মনে সাহস রাখেন প্লিজ। হ্যাঁ, এত কান্নাকাটি করা যাবে না, মনে সাহস রাখতে হবে, গল্প করতে।
এর চেয়েও কি সিরিয়াসলি হয়েছে কোনো লোক?
হ্যাঁ, না কিন্তু ওনারটা বেশি সিরিয়াস মনে হয়েছে আমার কাছে। হ্যাঁ, কারণ ওর ভিতরে আমি যেটা মনে হয়েছে ওর ভিতরে একটা চাপা কষ্ট আছে, যেটা ও আজকে একদম ব্রাস্ট আউট করছে।
আসলে হ্যাঁ, ও আসলে মা অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার তার কিছুদিন পরেই ও হারিয়ে গেছে।
হুম,
তো সেখানে ভাই সব থেকে বিচ্ছিন্ন,
এটা আপনার পরিবার, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
জি।
কোনো সন্দেহ নেই।
নাম মনে ছিল খালাদের?
না, খালাদের নাম মনে ছিল
আমি মনে মনে ভাবছিলাম, মনে ছিল না যে আমি নাম বা চেহারা দেখলে আমি চিনব, এতটুকু আইডিয়া ছিল।
আচ্ছা, রিবা ওনার নাম না?
রিবা আর বড় খালার নাম রিপা না রিনা এমনই মনে হয়।
আচ্ছা, না এত চেহারা দেখি বোঝা যাচ্ছে যে খালার সাথে ওর চেহারার মিল আছে। সম্ভবত আপনার মার সাথে আপনার চেহারার মিল ছিল।
এরকম।
হ্যাঁ, আমার খালা ফর্সা, আমার মা কালো ছিল, শ্যামলা ছিল আর কি।
হ্যাঁ, কালো ছিল। দেখেন আপনার নানি এখানে আসছে, প্রায় 100 বছর বয়স,
হুম,
আমি আমার নানির কথা আমি বারবার বলছি যে আমার নানি নাই, কেননা আমি যখন হারাইছি, আমার মা যখন মারা গেছে তখনই আমার নানি অনেক বয়স ছিল।
এখনো উনি মানে আসছে, এসে কান্নাকাটি করতেছে।
এখনো উনি শক্ত আছে।
আপনি যদি এই অবস্থায় দেখেন আপনার নানিরও একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, এরকম করেন না। হ্যাঁ, একটু মনে সাহস রাখেন, সময় দিতে হবে আমাদেরকে।
তো হতে হবে,
হ্যাঁ প্লিজ, আরেকজনকে দেখা করে দিয়ে আমি বাইরে নিয়ে যাবো আপনাদেরকে। সো আপনি সব উল্টা সান্ত্বনা দিবেন, আপনি তো সেন্সলেস আর হবেনই না, আপনি উল্টা সান্ত্বনা দিবেন, ঠিক আছে? বলো। হুম, আসেন, যান, বসেন বসেন।
আমার আব্বা
সেন্সলেস হওয়া যাবে না লাবণী, নর্মাল থাকবেন,
আমার বাড়ি পাইছি।
কন্ট্রোলে রাখতে হবে লাবণী, যাই কিছু করেন প্লিজ।
শক্ত হইতে হবে, একটু নর্মাল থাকতে হবে আপনাদের।
কাকা নর্মাল থাকেন। হ্যাঁ, সোজায় বসেন কাকা, সোজায় বসেন।
ভিডিও করতেছে, ভিডিও।
হয়েছে, আর দেন না কাকা, সোজায় বসেন। লাবণী সোজায় বসেন, আমরা গল্প করি একটু।
এদিকে এদিকে একটু তাকিয়ে।
আল্লাহ তোরে আমারে মিলিয়ে দিয়েছে আল্লাহ, আমার
মানে ভিডিও অনেকে বলে যে তোমার চোখে পানি আসে না কেন, তার পেছনে অন্যতম কারণ হচ্ছে আমি 100টা বিষয় আমার মাথায় ঘুরতেছে, এই ভিডিও টেক করা, এতগুলো ক্যামেরা সামলানো, এবং আমি কতটুকু প্রচার করবো কতটুকু আমি প্রচার করবো না, এই জিনিসটা আমার মাথায় সবচেয়ে বেশি স্ট্রাইক করতেছে। বাট আমি মন থেকে চাই আমি সব কিছু দেখাইতে আপনাকে, আনফর্চুনেটলি আমি পারবো না।
শোনেন কাকা, আমি একটু গল্প করি। একটু আগে মেয়ের অবস্থা খারাপ হয়ে গেছিল, আমি একটু গল্প করি আপনাদের সাথে, আমার একটু পুরো বিষয়গুলো একটু মিলাইতে হবে। লাবণী, আমাকে একটু আমার দিকে তাকান, একটু সময় দেন আমাকে, হ্যাঁ একটা মিনিট। আপনার নাম কি কাকা?
আখের আলী।
আখের আলী। আপনার বাবার নাম কি ছিল, মানে ওর দাদার নাম?
আফসার।
আফসার আলী। ওরা যখন ওর মা মারা যায় ওই সময় আপনার ছেলে মেয়ের সংখ্যা কয়জন?
আমার তিন ছেলে মেয়ে।
লাবণী বড়?
লাবণী বড়, দুই ছেলে।
দুই ছেলে, নাম বলেন।
একজন নাম রিয়াজ, একজন নাম লিখু।
হ্যাঁ, রিয়াজ এবং লিখু। যে আসছে ওর নাম কি?
এর নাম রিয়াজ।
রিয়াজ। লিখু ছিল মেঝো।
হ্যাঁ, ওই যে ওর বড়।
মেঝো। আপনি পরবর্তীতে যে যাকে বিয়ে শাদী করেন ওই সংসারে আপনি এখনো আছেন?
হ্যাঁ, সংসারে আছে।
ওখানে ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে মেয়ে, এক মেয়ে এক ছেলে।
দুই ছেলে মেয়ে। ও ওই সৎমা যে উনি বলছেন, উনিও তো ওকে মোটামুটি ভালোই আদর করতো,
খুব ভালোবাসতো, বাপের বাড়ি নিয়ে যায় তো আসতো।
যাই তো। তো উনি আসেন এখন আজকের অনুষ্ঠানে?
আজকে আসে নাই স্যার। ওই আমার ওই দুটো ছেলে মেয়ে তো, ওই মেয়েটা বিয়ে দিছি,
আচ্ছা, তো ওনাকে পাওয়ার পরে জানাই, নিউজটা জানাই, ওনার আগ্রহ কতটুকু ওনাকে মেয়ে হিসেবে অ্যাকসেপ্ট করতে?
সে পাগলের মতো হয়ে গেছে স্যার, আসতে পারে। আমি ফাঁকা বাড়ি বানাইছি স্যার, পুরান বাড়িতে আব্বার জায়গা জমি কম ছিল, আলাদা বাড়ি করছি জায়গা না।
ও, এই জন্য জিনিসপত্র রেখে আসা যায় না। তাহলে ওই দিক থেকেও আপনাদের কোনো সমস্যা নাই। আচ্ছা, এখানে আমি যে বিবরণটা পাইছি, বাবার বাড়ি কাঁঠালবাড়িয়া, নানা বাড়ি দিয়াপাড়া বা রসুলপুর, এগুলো কি ঠিক আছে?
হ্যাঁ, সম্পূর্ণ ঠিক আছে। দিয়ে পাড়া।
এই আপনাদের বাড়ি হচ্ছে হলো ফরিদপুরে। এই কাঁঠালবাড়িয়া হলো না দিয়াপাড়া হলো না রসুলপুর হলো, একটু বলেন তো আমাকে বোঝায় জিনিসটা।
আমার বাড়ি হলো কাঁঠাল বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি হলো দিয়ে পাড়া।
শ্বশুর বাড়ি হলো দিয়াপাড়া।
দিয়ে পাড়া পাশাপাশি নদীর মধ্যে একটা গাং আছে,
আচ্ছা, তার মানে এগুলো কি পাশাপাশি?
হ্যাঁ।
নদী।
যা হারাইছেন এটার জন্য আফসোস করেন না, হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
লিখন আসে নাই।
মা
কাকা শোনেন, আমি বলি, কাকা শোনেন, আমি বলবো আপনাকে, কাকা আমার কথা শোনেন, বাড়িতে গিয়ে বিস্তারিত বলেন কি হয়েছে না হয়েছে।
লিখো ওই যে
হ্যাঁ, এখন এগুলো কিছু বলার দরকার নেই। ওর মানসিক অবস্থা, ওর কাকাকে ইয়েকে চেনার পরে একটু দুর্বল হয়ে গেছে। আপনার বাড়িতে গিয়া ভালো সংবাদ যা আছে সেগুলোও দিবেন, মন্দ সংবাদ যা আছে। আপনি আজকে 20 বছর 25 বছর পরে আজকে আপনার পরিবারকে পাইছেন। লাবণী, আমি কাউকে কথার মাঝখানে এরকম ভাবে থামাই না, হ্যাঁ, কিন্তু আমি থামাতে বাধ্য হচ্ছি আপনার পরিস্থিতির কারণে। আমি একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে 20-25 বছরে আপনি তো জানেন না, মানুষের জীবনে এক সেকেন্ড এক মিনিটে অনেক কিছু ঘটে যায়। এই 20-25 বছরে আপনার পরিবারে কি হয়েছে না হয়েছে, ভালো মন্দ অনেক কিছুই আছে, সেটা আপনি যদি এনাদেরকে পরিবার মানেন, এনাদের সাথে বসে পারিবারিকভাবে যাই নেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। ভাই আপনি খুশি?
ইনশাআল্লাহ অবশ্যই খুশি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আসুন আসুন। ঠিক ঠিক। সারাদিন শুধু মোবাইল ABCD পড়ে। বসেন বসেন। এই আপনি বসে সাহস দেন, সেন্সলেস হয়ে যাবে আবার। নানি কান্দেন না। তুমি কি টাইপ করতেছো? ওই পেপারগুলো? আচ্ছা,
আল্লাহ তোমার দিছে, আল্লাহ তুমি দাদু জাগো জমি ভাই জাগো জমি মানুষ দোয়া করো।
ফোন দিছিল।
যাই হোক ভাই, আপনারা মিলায় ঝেলায় থাকেন। আর আমি বারবারই একটা কথা বলি, সেটা হচ্ছে যে পরিবার পাইছেন, এই যা পাইছেন যা আছে সেটাকে বড় করে দেখতে হবে। হ্যাঁ, যা হয়েছে জীবনে হয়ে গেছে, কে অপরাধী ছিল, কি হয়েছে, কার কারণে হয়েছে, এগুলো বড় কথা না। আল্লাহ হয়তো ভাগ্যে লিখে রাখছিল এভাবে, সেটা মনে করে সামনের দিকে আগায় যান। সবাইকে মিষ্টি মুখ করো।